আমি সামলাই নিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমার এই দেখেন, এই লাঠি থেকে এই লাঠি, এইটার মধ্যে কোনো কেরামতি নেই, কিন্তু এটার মধ্যে আছে, বুঝছেন?
আছে আছে।
দেখছেন তো?
হুম
এই দেখেন কি লেখা, দেখছেন?
দেখছি, হুম হুম দেখছি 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 দেখছি, জানি তোর পাওয়ার জানি।
সব আরবি লেখা, দেখছেন? হ্যাঁ, আমরা তো প্রথমে আমি বসার সাথে সাথে আপনার গোমর পাস করে দিলাম, ঠিক না? পাস করে দিয়ে ভালো করছি না খারাপ করছি?
ভালো করছে, ভালো হয়েছে।
ভালো করছি না? আপনি
আবু জেহেল এটা নাম হইলো, পাথর মারে, জুতা মারে, এটা কোনো নাম হইলো? ভালো হয়েছে। আমি জানি না আর বেটা, আমিও পাথর মারে আসবো
আল্লাহ
যে আপনার দলের যদি কাউরে সামলাইতে না পারেন, এখনো বলেন, হুজুর সাইজ করবে।
ইনশাল্লাহ। না পারবো,
হ্যাঁ হ্যাঁ, না পারলে
বলে দেন। হ্যাঁ, ও ভালো কথা। আপনার দলের ভিতরে যদি আপনার দলে কেউ কথা না শোনে, এখনই বলেন, আমি ডাইকে এখনই শায়েস্তা করে দেবো, পারবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ সাইজ করে।
পারবো পারবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। Okay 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 okay. Hello viewers, আপনাদের কাছে দশজনের কাছে সহযোগিতা চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, ওনার বাড়ি হলো ঠাকুরগাঁও। উনি একটি বাসা ভাড়া নিয়েছেন, সেই বাসা থেকে ওনার আসল আক্রান্ত শুরু, আর আক্রান্ত হয়েছে বেশি দিন হয় না, হয়েছে মাত্র পাঁচ থেকে ছয় থেকে সাত মাস, এটা ছয় থেকে সাত মাস হয়েছে।
জি জি
তো যাও, ওনার শরীরে ঢুকার জন্য অনেক চেষ্টা আগে এক বছর আগে থেকে শুরু করেছে, তো অবশেষে এখন সে ঢুকতে পেরেছে।
জি।
এইভাবেই আমাদের অনেক মা বোনের ছেলে, তারপরে অনেক ছেলে মাদ্রাসা ছাত্র আমার কাছে আসে, মাদ্রাসার এবং স্কুলের ছাত্র আসে যে হুজুর আমার ছেলে ঘুমাইলে শুধু চিৎকার মারে, বিভিন্ন খারাপ স্বপ্ন দেখে এবং বিভিন্ন সাপ দেখে এবং বিভিন্ন ভয়ঙ্কর কালো কালো বিড়াল দেখে ইত্যাদি। কিন্তু এখন এর কাছ থেকে জানতে পারলাম এই যে কালো বিড়াল, এটা হাদিসের ভিতরে আসে, কালো বিড়াল এটা অশুভ জিনিস এবং খারাপ। এবং সবই খাইব দি ভাই। এই যে দেখেন, আমি তিনটা কোন আনছি, তিনটা কোন আজকে আসছি, অনলি দুই একটা খেয়ে ফেলছে, আর একটা খাইতে আছে।
ভাই
এখন এটা আমি এদিকে রাখছি, এটা নাকি খাবে। ওমর ভাই এটা হইলে খাইবেন ইনশাল্লাহ।
হুম মজা আছে
ও খাবেন, আচ্ছা যাও, এইটাও খাবে। আচ্ছা যাও, মিষ্টি নাকি এক দেড় কেজি, ওনাদের কিছুই না, না এক দেড় কেজি একসাথে মারতে পারেন?
না? হুম
হ্যাঁ,
লই আমু।
হুম খাইলাম মিষ্টি।
এই খাইছে, আর বেশি কথা কেন।
এটা ভালো আছে, এটা ভালো আছে।
হ্যাঁ আচ্ছা,
মাশাআল্লাহ,
তুমি বালা ডান করতেছো।
তো যাও, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনাদের সকলকে আমি বারবার বলছি যে আসলে জিন আমাদের ক্ষতি করে ঠিক, সাপ আমাদের ক্ষতি করে ঠিক, কিন্তু সাপ আমাদের কাজে লাগে। কি লাগে?
কাজে লাগে।
কাজে লাগে। সাপ দিয়ে আমরা বিষাক্ত জিনিস এটা আমাদেরকে ধ্বংস করে, কিন্তু সাপের মাধ্যমে সাপের বিষের প্রতি ফোঁটায় ফোঁটায় কোটি কোটি টাকা দাম, ঠিক না?
যে সাপের যত বিষ বেশি সেই সাপের তত দামও কি বেশি।
বেশি।
যারা চিকিৎসা বিজ্ঞানী তাদের কাছে ওটার দাম আছে, হয়তো আমার আপনার কাছে মারলি এটার দাম, মারতে পারলি খুশি।
খুশি।
আর চিকিৎসা বিজ্ঞানী একটা সাপকে যদি আপনি বাঁচাইতে পারেন তারা তখন খুশি হয়। তো সুতরাং একটা জিন আসলে এদেরকে মারা উচিত না।
আচ্ছা, আমি একটা কথা জিগাই, মাদ্রাসার যে মারে।
কারণ না, আরেকটা কথা জিজ্ঞাসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাফের যে ব্যক্তি মারা গেল তিনি তার জন্য কাঁদছেন, যে ব্যক্তি জীবিত আছেন তার জন্য কান্দেন না, কারণ তার কাছে দাওয়াত পৌঁছানোটা কি আছে, সুযোগ আছে। রাসূল বলছেন যে ব্যক্তি মারা গেল সে তো জাহান্নামে চলে গেল।
হয়ে গেল।
তো এই জিনটাকে আজকে আমি হয়তো ভালোবাসা দিয়ে হোক বা যেইভাবে হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের ভালোবাসা দিয়ে হোক না কেন, সে আজকে দিনের ছায়ার তলে আসছে। আসলে যেমনি ভাবে মানুষ হিন্দু আছে তারাও কি কালেমার ছায়ার তলে আসে, এইভাবে জিনেরাও কালেমার ছায়ার নিচে আসে। তো যাও, উনি আমার কাছে মিষ্টি খাইতে চাইছে, আসলে আমার এখানে মিষ্টি রাখার কোনো ব্যবস্থা নাই, কারণ কোন সময় কোন দিন জিন আসবে মিষ্টি খাইতে চাইবে, ওর কোনো ঠিক ঠিকানা নাই, খাইলে হয়তো বাসি হয়ে যাবে। এই জন্য আমি আসলে জিন রাখি না। তবে অনেক সময় আনি, মিষ্টি আনি। তবে কোন আইসক্রিম এটা আসলে আমি অনেক জিনকে খাওয়াই এবং মিষ্টি জাতীয় এটা তো হ্যাঁ এটা ভালো।
না, এটা অনেক ভালো।
তো কোন আইসক্রিম ওনার আসলে এটা মেয়েদেরও ব্যাপার, মেয়েদেরও একটা প্রিয় জিনিস এবং বাচ্চাদেরও একটা প্রিয় জিনিস কোন আইসক্রিম। বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে যান, বাইরে যান, বাইরে যান,
বাইরে যান আপা, ডিস্টার্ব হয়, বাইরে যান, কালকে বাইরে যান।
ডিস্টার্ব না। তো যাও, উনি আলহামদুলিল্লাহ অনলি দুইটা আইসক্রিম খেয়ে ফেলছে। আরো ওনার সামনে এই যে দেখেন আর একটা এই যে আছে, এটা আমি এটা নাকি খাবেন, এটা কি খাবেন ভাই? হ্যাঁ, আর খাবেন না?
হুম
তাহলে একই দুপুরের খানা হয়ে গেল?
হুম
হ্যাঁ হয়ে গেল,
না, হুম খাবো।
এটা খেয়ে নেবেন, মারা দিবেন,
হুম আছে, পেটে খিদে আছে,
পেটে খিদে আছে তো। এর পেটে তো এত জায়গা নেই, তিনটা আইসক্রিম কোন দেখাইলো?
আমার আছে।
হ্যাঁ, তো খাইতেছো তো এর মুখ দিয়ে। হ্যালো ভিউয়ার্স, ও আরেকটা কথা, ভালো একটা কথা আজকে আমার অনেক আপনার ইউটিউবে আমাকে অনেকজনে বলেছেন যে হুজুর আমরা দেখছি জিনেরা অনেক মিষ্টি খায়, এখন খায় তো মানুষের মুখ দিয়ে। এখানে দুইটা পয়েন্ট আমার, আমি কমেন্ট বক্সে দেখতেছি দুইটা জিনিস। একটা হলো আপনার খাইতেছে জিনের ইয়া মানুষের মুখ দিয়া, জিনের পেটে কিভাবে যায়, এটা টু টু দিয়ে দেন তো,
যাই
কিভাবে যায় বলেন?
এভাবে যাই।
যেভাবে খাইতেন সেভাবে যায়।
হুম
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, এটার উত্তর আমি হয়তো দিয়ে দেই, উনি না বললো, কারণ পবিত্র কোরআনে আসেন জিন আমাদের রগে রগে ঢুকতে পারে। কিসে কিসে?
হুম হুম রগে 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 তো ঢুকি তো।
তাহলে যে ব্যক্তি রগে রগে ঢুকতে পারে তার মানে তার পুরা শরীরটাই এখন কি হয়ে গেছে, পেটে ঢুকে জিন হয়ে গেছে।
হুম তারপর একটা ঢুকি। হুম
তো সুতরাং হাদিসের এবং কথা আর কোরআনের কথা অনুযায়ী হলো এখন তার শরীরে যেহেতু পুরা শরীরের রগে রগে সে ঢুকে গেছে, খাওয়ার যে জিনিসটা খাচ্ছে এটা তার পেটে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এই জিনটা খাইয়ে কি পাচ্ছে, মজা পাচ্ছে এবং তার স্বাদ উনি পাচ্ছে। এক। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছেন, যারা হাদিস সম্পর্কে ভালো জানেন, রাসূল বলছেন যখন কোন ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কোনো খানা না খাবে, তখন ওই খানাটা সম্পূর্ণ শয়তানে খায়। কে খায়? কে বলছে? আমি হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে এই হাদিসের হাদিসটা রাখলাম, আপনারা ইউটিউবে সার্চ দিবেন। রসুল বলছেন যেই ব্যক্তি বিসমিল্লাহ না পড়ে কোনো খানা খায়, ওই ব্যক্তি খানাটা শয়তানে খায়। তাহলে খাইতেছে মানুষের মুখ দিয়া, তাহলে শয়তান কিভাবে খাইলো? আপনি হাদিসটা ইউটিউব থেকে বের করে নেবেন। দুই নম্বর আরেকটি প্রশ্ন, আমার কাছে অনেক ইন্ডিয়ান জিন আসে, তারপরে কি ভারতের, তুরস্কের, আরবি কান্ট্রি থেকে। দশ দিনকে একটা জিন ছাড়াইলাম, ওই জিনটার বাড়ি হলো সৌদি আরব। কারণ ওই লোকে সৌদি আরব ছিল, মরুভূমিতে কাজ করতো, উট চড়াইতো। কি চড়াইতো? উট চড়াইতো। তাহলে মরুভূমিতে এমন জিন বেশি থাকে খালি জায়গায়, ওই উট চড়াইতো, ওখান থেকে ওনাকে ধরছে। কি করছে? ওনাকে ধরছে। তখন আমার এক ছাড়ার পর দেখছি এক কমন বক্সে বলছেন যে এইটা কোন আশ্চর্যের বিষয় যে সৌদি আরবের আরবি জিন ওনার সাথে ভাষা কি বাংলা ভাষা কথা বলে। কি ভাষা?
বাংলা ভাষায়
বাংলা ভাষায় কথা বলে। আমি আপনার কাছে একটা কথা বলে দিতে পারি, কারণ যখন জিন যারে ধরে, যখন জিন তার ভাষা অনুযায়ী সে কথা বলে, তার ভাষা অনুযায়ী।
যারে ধরে কথা বলে
হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? যখন জিন যারে ধরে তার ভাষা অনুযায়ী কথা বলে।
পুরো নিয়ন্ত্রণ করে
আপনি দেখেন একটা মোবাইল, একটা মোবাইল যদি সৌদি আরব থাকে, ওটার ভিতরে সব আরবি লেখা থাকে, সব কি আরবি, সব আরবি আছে। বাংলাদেশে একই মোবাইল কিনে আনলে সব বাংলা, কি ঠিক নাকি? তো সুতরাং জিন যারে ধরবে তার ভাষা যেটা হবে সেই ভাষায় সে কথা বলবে। সে যদি আরবি হয় আরবি, হিন্দি হলে হিন্দি, ফার্সি হলে ফার্সি, অর্থাৎ এই ভাষায় তার কথা বলবে। কথা ঠিক না বেরোয়?
হুম, ঠিক, একদম ঠিক।
ঠিক?
হুম, আমরা মানুষের শরীরে রোগে রোগে ধরে।
ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমি তো সাধারণত একটা কয় কথা বলবেন না, আমি সাধারণত একটা কোন আইসক্রিম খাইতে পারি না। আপনি যে তিনটা কোন আইসক্রিম খাইলেন, এটা কি আপনি খাইলেন না কি মীরা খাইলো?
আমি খেলাম।
আপনি খাইলেন, তাহলে মীরার কিছু খাওয়াবেন না?
হুম, এই বেটি এমনিও কম খাই।
কম খায়, তাহলে আপনারা খাওয়াইলাম, আপনি খুশি না বেজার?
হ্যাঁ, হুম, খুশি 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 খুশি, বহুত খুশি হয়েছি। এবারে হয়েছে না, খুব ভালো হয়েছে।
এই শোনো, এখন ভালো একটা ফিনিশিং কথা বলে দেই। এখন তোমার তো বিয়ে শাদী হয়েছে কি তোমার? এই কথা বলেন না, তোমার বিয়ে শাদী হয় নাই।
না না,
এই যে ছেলেটা, ওই যে দেখো, এই ছেলেটার সামনে তেইশ চব্বিশ না
চব্বিশ পঁচিশ ছাব্বিশ।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে তার বিবাহ। শোনো
আমি তো কইছি তাড়াতাড়ি বিয়ে হবে।
না, শোনো, এখন আমি তোমার কাছে যেটা বলছি, যেহেতু তোমার আমি পরিচয় করে দিচ্ছি, শোনো, চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখ তার বিবাহ। আমার ঠিক চিকিৎসাধীন সে আছে, সেই চিকিৎসাধীন অবস্থায় আমি তারা বলছি, তারা বলছে তার মৃগী রোগ। আমি বলছি কোন ডাক্তার যদি বলতে পারে তার মৃগী রোগ, আমি তার গোলামি কাটবো। আমি বলি তার ডাক্তার দিয়ে পানি খাইছে, আমি বলছি মৃগী রোগ না।
ও তো ডাক্তার ধুয়ে পানি খাইছে,
আপনিও বলছেন একই কথা, সে মৃগী রোগ না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ তার
ডাক্তার ধুয়ে পানি খাইছো, তাহলে বলস কে কথা?
এই শোনেন, এখন যাও, তার বিবাহটা যেন সুন্দরভাবে হয়।
আমি শোনেন, আপনার কাছে আমি সেটার জন্য আপনার কাছে সহযোগিতা, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সুন্দরভাবে বিবাহ করার যত রকমের অসুবিধা আছে আল্লাহ তাকে হেফাজত করুক।
হবে ইনশাআল্লাহ।
আর উসিলা স্বরূপ আপনি যেহেতু তার সাথে দেখছেন শুনছেন, আপনি যেহেতু ওমর ফারুক, আপনি তার প্রতি একটু কি রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
নজর রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রাখবেন তো? আপনার সাথে একটু হলে কালেকশন করে দিলাম।
আমাকে বেশি নজর রাখতে হবে এই বেটির উপরে।
না, ও এই বেডের উপরে রাখবে, আর আপনি রাখবেন কার উপরে?
হ্যাঁ
ওই ছেলেটার উপরে। ওর নাম জানি কি?
পলাশ, সাজেদুল ইসলাম পলাশ।
পলাশ। আমি নামটা বলে সাজেদুল ইসলাম পলাশ। শোনেন ওমর ভাই, সে যেন বিয়ে অবস্থায় তার কোনো সমস্যা না হয় সেটার জন্য আপনার কাছে আমি আবেদন রাখলাম ইনশাআল্লাহ।
হবে না মনে হয়।
আমি বলেছি সেটা তো মানে তার যে সময় সমস্যাগুলো হচ্ছে এটা আলহামদুলিল্লাহ এখন কমতে যাচ্ছে, আপনার কাছে আবেদন রাখলাম। ওকে,
পাঁচ
আচ্ছা
আর কোন
পাঁচ শুক্রবার দিনে নামাজ পড়বার দেয় না মসজিদে।
আর ওরও যে আপনার মতো নামাজ পড়তে দেয় না, সেটার জন্য আপনার কাছে আবেদন রাখবো, সেজন্য নামাজের জন্য সকল প্রস্তুতি নিতে পারে। ওকে, অনেক বড় হয়ে গেছে, সমস্যা নাই, এই জন্য সবাইকে বিদায় করে কি করলাম, বসলাম, কারণ মানুষ বিরক্ত হয়ে যায়। তো ওমর ফারুক ভাই, আপনাকে তিনটা আমি কি খাওয়াইলাম?
আইসক্রিম কোন আইসক্রিম?
কোন আইসক্রিম খাওয়াইলাম, আবার নর্মাল আইসক্রিম না, মন মতো খাওয়াইছি তো।
না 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 না, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এই হ্যাঁ, আবার কি হয়েছে?
বাবা দাম।
এটা কি আসল দেড়শো টাকা? একটা পঞ্চাশ টাকা করে
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চাশ টাকা করে।
দাম জানেন কিভাবে আপনি খায়? আরে বাবা। আচ্ছা শোনেন, এখন যাও, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, শেষ পর্যায়ে চলে আসলাম। আমার যে যিনি ওনাকে ধরেছে ওনার নাম হলো আবু জেহেল। ওনারা অনেক ছিলেন এবং ওনার আমার কথাবার্তা শুনে আবু জেহেলের প্রতি ঘৃণা করে ওনার নাম সাথে সাথে পাল্টানোর জন্য বলছেন, ওনার নাম রেখে দিয়েছে ওমর ফারুক। এখন থেকে ইনশাআল্লাহ এই যে আমি কয়েকটি কথা বলেছি, এই ভিডিওটা এমনই একটা জরুরি ভিডিও হয়েছে, ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনি জানতে পারবেন, জিনদের বিভিন্ন কাহিনী, আপনার ছেলের, আপনার মেয়ের, আপনার এবং আপনার মতো এই সকল মানুষের কি কি অবস্থা হয়, কোন কারণে আপনি অসুস্থ হবেন, কোন কারণে আপনার নামাজে বিঘ্ন ঘটাবে, কোন কারণে আপনার ছেলে মাদ্রাসায় পড়বে না, ইত্যাদি এই জিনেরাই বলে দেয়। আচ্ছা, আরেকটা কথা ওমর ফারুক ভাই আপনাকে জানতে চাই, আমার কাছে অনেক স্কুল পড়ুয়া বা মাদ্রাসা পড়ুয়া ছাত্র আসে, ওই যে দেখেন একটা ছাত্র আসে, এদিকে আসো, এদিকে আসো, এর পাশে বসো, এখান দিয়ে বসো, বসো, এখান দিয়ে বসো, এ আরো সামনে আসো, এখান দিয়ে বসো, এখান দিয়ে বসো, বসো। এই যে দেখেন, এই যে একটা ছাত্র আসছে আমার এখানে, এই ছাত্রটা মাদ্রাসা পড়ে, কোথা পড়ে? মাদ্রাসা পড়ে। এরকম অনেক ছাত্র আমার কাছে আসে, ঠিক আছে।
হুম
এখন আমার কাছে গার্জিয়ানরা প্রশ্ন করে যে হুজুর, যে স্কুলের ছাত্র তো এত দেখি আক্রান্ত হয় না, কিন্তু মাদ্রাসা ছাত্র আক্রান্ত হয় কেন বেশি? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বা কোরআনে আছে, যেই ঘরে মাল আছে সেই ঘরে কি হয়? চুরি হয়।
চুরি হয়।
শয়তান তো বলছেন যে আপনার মুমিন বান্দাদেরকে আমি কি দিব?
পরীক্ষা দেব।
পরীক্ষা দিব, ধোকা দিব, ঠিক আছে।
হুম
তো এরা তো মাদ্রাসা পড়ে, এখন কি এই জন্য কি এদেরকে বেশি ধোকা দেয় স্কুল খোলা না কোন কাজ?
ইবলিশ শয়তানের কাজ কি? খারাপ লোকের কাছে যাওয়া না ভালো লোকের কাছে যাওয়া?
কো তাহলে এডি করে ওরা ভালো জিনিস পড়ে, ওই ইবলিশ শয়তান ভালো ভালোটারে খারাপ করতে যায়।
ভালো লোকের কাছে যাওয়া, মানে ওর অধ্যয়ন নিব, তাহলে এই জন্যই তাহলে কোরআন বলা ভালো কাজ,
হ্যাঁ হুম, তাহলে একটা মানুষ নামাজ পড়ে না কিসের জন্য?
মানে ওর
ইবলিশ শয়তানের জন্যই তো নামাজ পড়ে না নাকি?
হ্যাঁ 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 ও এই জন্যই।
হ্যাঁ, তাহলে ওই তো এটাই জন্য।
আচ্ছা যাও, তাহলে কথা তো ক্লিয়ার হয়েছে।
আর আবার আবার কিছু কিছু পোলাপান থাকে মনের শয়তানি, আবার কিছু কিছু থাকে সঙ্গ দোষে ভঙ্গ নষ্ট।
মনের শয়তানি, ও হ্যাঁ
কথা কথা আছে না, সঙ্গ দোষে বঙ্গ নষ্ট একটা কথা আছে না? এই সঙ্গ একটা খারাপ, এই তুই আমি পড়ি না তুই পড়বি কিসের জন্য, চল আমরা ঘুরে আসি, এইটা খায় ওইটা খায়।
হ্যাঁ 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 ও
একটা ছেলে যদি সিগারেট খায় ওটা ওর বন্ধু হয়, এই একটু দুইটা দুই টান তুই ওদে কেমন লাগে দেখ।
সুন্দর একটা পয়েন্ট বলছে গো, এটা কিন্তু একশো পার্সেন্ট কারেক্ট কথা বলছেন। হ্যালো ভিউয়ার্স, দেখেন জিনটা কত সুন্দর কথা বলছে। দেখেন আমরাও একটা যখন এসএসসি তে পরীক্ষা দিছি, এসএসসি তে আমার বলছেন যে বাপ সমস্যা করতে গিয়ে সঙ্গদোষে, এটা একটা কথা বলছেন না, এই জিনিসটা বাপ সম্পর্ক, এটা আমরা আসছি যে আসলে কথা ঠিক। আল্লাহর কোরআনে বলছেন কোন মা সাদিকিন, এই যে সঙ্গদোষের কথাটা কোরআনে আছে, কোন মা সাদিকিন, তোমরা সৎ মানুষের সাথে কি চলো মিশো।
মিশো চলো।
তো সুতরাং ছেলেরা জিনেরাও সমস্যা করে, আবার মনের শয়তানিও আছে, আবার বন্ধুদের শয়তানিয়া, তিনটা কটা।
হুম, মনে শয়তান আবার সঙ্গ শয়তান, তিনটা।
ঠিক আছে, হ্যালো ভিউয়ার্স, কথাগুলো পরে ক্লিয়ার হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আপনাকে ওমর ফারুক ভাই।
তাহলে আমি এখন চলে যাব।
আপনার কাছ থেকে আমি বিদায় নিব ইনশাআল্লাহ। তাহলে আপনার সাথে আমি এ পর্যন্ত কোনো বেয়াদবি যদি করে থাকি আমাকে মাফ করে দিবেন।
না না, কোনো বেয়াদবি আমার আমার মাফ করে দিস তুই।
বেয়াদবি
মাফ করে দিছি।
শোনেন,
আমি তোর এখন তোর ফ্যামিলির দায়িত্ব এখন আমার,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে তো আমার।
ওর ফ্যামিলির দায়িত্ব এখন আমার,
হ্যালো ভিউয়ার্স,
মীরার দায়িত্ব এখন আমার, আমি দেখে নেব
হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে লাস্ট ফিনিশিং এ আমি এখন চলে যাচ্ছি, সর্বশেষ আমি ফিনিশিং এ চলে যাচ্ছি। যেহেতু আলহামদুলিল্লাহ এখন আমার এই ওমর ফারুক ভাই এখন বিদায় নিবে, লাস্ট ফিনিশিং আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব ইনশাআল্লাহ, এখনই বিদায় নিয়ে যাব। তবে ওমর ফারুক ভাইয়ের নাম তো ছিল আবু জেহেল, আজকে যেহেতু উনি এখন নাম পরিবর্তন করে আমি এখন নাম রেখে দিলাম আপনার ওমর ফারুক। যেহেতু বিদায় নিয়ে যাবে, ওমর ফারুক ভাইয়ের কাছে একটা আবেদন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর আর কোরআন শরীফ পড়বেন, আর পারলে হজটা গিয়ে আল্লাহর ঘর ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। করবো, এ করবোই তো ইনশাআল্লাহ, করবোই তো। আগে নিয়ত করছি আবু জেহেলরে আগে দেখতে যাব।
আচ্ছা আগে ওকে মদিনাতে,
হ্যাঁ হ্যাঁ
হুজুর এইটার ভিতরে কারি করে এইটা দিছে কিনা একটু জিগান না, আপনি যেটা লিখে দিছেন।
আচ্ছা
দিছে তো,
ওকে ধন্যবাদ। ওকে, এরা সন্দেহবাজি বেশি লোক, বেশি সন্দেহবাজি বেশি করে।
বেশি একেবারে করে। হ্যাঁ
ওকে ধন্যবাদ।
না, মুখ থেকে একটা খারাপ কথা বাইরে হয়েছিল, মনে পড়ে গেল যে আবার আইসক্রিম খাওয়াইছিস তোরা।
হ্যাঁ
একটা খারাপ কথা কয়ে দিতাম রে।
মা তো টেনশন লাগে, চিন্তা লাগে
আচ্ছা
হ্যাঁ তো বেশি টেনশনের লাগেই তো মাথা তোর এরকম করে, এত টেনশন করে, টেনশন করে কি ভালো হইব নাকি?
তো।
টেনশন করলে আবার অনেক
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, হ্যাঁ হ্যাঁ যাও হ্যালো ভিউয়ার্স, অসংখ্য
আল্লাহর দিলে হুজুর পাইছি,
হুজুরে পাইছি না, আল্লাহ ভালো করবো হুজুরের উসিলাই।
হ্যাঁ সুন্দর কথা।
ভালো করবো হুজুরের।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন, দেখছেন অনেক সুন্দর কথা বলছেন। আমি কোন
আমি তো দেখলাম তোদের থেকে আমাদের জ্ঞান বুদ্ধি বেশি।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু যাক অসংখ্য ধন্যবাদ ওমর ফারুক ভাই। যাক আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো মুসলমান হয়ে তোরা কি করস?
এই শোনেন,
দেখবি আমি কি করি। মুসলমান হইলাম এখন, এখন দেখবি আমি কি করি, তোরা কি করস?
এই শোনেন আবু ওমর ফারুক ভাই, যাও সুন্দর কথা।
নামাজ কালাম পড়স না?
আসলে আমরা অনেকেই কোরআন হাদিস পড়ি, অনেকে আমল করি না, তবে আমি কাউকে সুস্থ, হ্যাঁ শোনেন,
আর এই জন্যই তো তোমাদের সমস্যাটা বেশি। এই যে আমরা যে বাসায় থাকি ওই বাসার বাড়িওয়ালাটা হচ্ছে দুনিয়ার লুচ্চা
আচ্ছা ও ভালো কথা, লাস্ট ফিনিশিং। এই বাড়িওয়ালা, বাড়িওয়ালা,
লুচ্চা। হ, বউ পোলাপান থাকতে আরেক পেটের লেগে ইয়া করে।
ওগুলা বলতে
ও রে
বাড়িওয়ালা তো মিরারে সিনে দেখলে আবার সাইজ করবো।
আচ্ছা কোনো কিছু না। এই শোনেন, আচ্ছা শোনেন ওমর ফারুক ভাই, ওমর ফারুক ভাই, তার গোবর কথা মানুষের অনেকজন অনেক কাম করে, গোবর কথা ফাঁস করার দরকার নাই।
গিবতের পর্যায়ে চলে যায়,
হ্যাঁ থাক ওমর ফারুক ভাই, যাও আপনার কাছে
হাসা কথা কইলে কি বোধ হইলো কি রে?
না ঠিক আছে, না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হাসা কথা
আশা কথাই তো কইছে নাকি? আচ্ছা হ্যাঁ শোনেন ওমর ফারুক ভাই, এখন আপনার কাছে আর একটা দাবি রাখলাম, এই যে বাড়িতে ভাড়া থাকে ওই বাড়িতে অন্তত আপনারা একটু পরিষ্কার করে দিবেন, আর যেন কোনো সমস্যা না থাকে।
এখন নাই, এখন
না হবো না, ভালো বাসায় আছে এখন, এই বাসায় থাকি,
ওকে আচ্ছা
এখন অন্য বাসায় আছি হুজুর।
এই বাসায় থাকি।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, ও আচ্ছা ওকে। আচ্ছা ওমর ফারুক ভাই, লাস্ট ফিনিশিং আমি আমার কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সকলের কাছে বিদায় নিচ্ছি। আমি যে কাজটা করি এই জন্য আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ
আমার যে কাজটা করি যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। তবে আমি যতদূর পারি ভালো চেষ্টা করি যেন অন্তত মানুষটা আমার কাছ থেকে পরিপূর্ণ সেবা পায়, বাকিটা আল্লাহর ইচ্ছা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি সবার একটা কথা বলি, সুস্থতার মালিক আমি না, কে?
আল্লাহ
আমি হলাম ওসিলা। আমি হলাম কি?
উসলা।
ওসিলা। এটাই আমি সবার বলতে চাই, কাউকে সুস্থ করার মালিক আমি না, অসুস্থ করার মালিক আমি না, তবে আমি চেষ্টা করার মালিক। কি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি করো, চেষ্টা করো।
হুম, চেষ্টা
আমি চেষ্টা করলাম, আল্লাহ যেন সুস্থ করে দেয়। আমার কাছে ডেলি যে সকল রোগীরা আছেন সবার কাছ থেকে আমি দোয়া চাই যে আপনাদেরকে আল্লাহ যেন ভালো রাখে।
ভাই সাইরা দেবা, আমি ক্লান্ত হইয়া গেছি ভাই।
তাহলে আমি যাবেন গা ইনশাআল্লাহ।
হ হ হ হ,
খোদা হাফেজ। আব্বু তুমি সরো একটু, এখন ফার্স্ট তাহলে ইমর ভাই, তাহলে আর কোনো দাবি দেওয়া নাই তো?
না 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 না, কিচ্ছু নাই, না পেট ভরে গেছে, এক গলা পর্যন্ত এসে পড়ছে।
কোনো কিছু খাবার দাবার দাবি দেওয়া আছে? কোনো মান্নত মান্নত? এক কার পুরা বলা কোনটা আইছে?
হ,
তিনটা কোন এক ব্যক্তি খাইতে পারে না। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমার ওমর ফারুক ভাইকে আমি তিনটা কোন আইসক্রিম খাওয়াইলাম, আর মিসকিন খাইলে বলে এক দেড় কেজি খাইতো। যাও এইরকম না। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ।
হুম, দুই কেজি খাইতাম।
দুই কেজি খাইতে বলে শুনছেন। অসংখ্য ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন এই মুহূর্তে ওমর ফারুক ভাই বিদায় নিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নরমাল করে একদিকে বেলা যাবেন, নরমাল করে, কোনো কষ্ট দিবেন না, আস্তে নরমাল করে, যেদিকে ভালো লাগে, এই কথা বলেন না, যেদিকে ভালো লাগে ওই দিকে থেকে বের হয়ে যাবে, আস্তে পড়ে যাবে, নরমাল না, কিছু ব্যথা পাবে না, বেরিয়ে যান, আস্তে নরমাল করে বেরিয়ে যান।
বাচ্চাটা সরন তবে বাচ্চাটা।
করে
পরে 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 আমরা কোনো সমস্যা নেই, এই আসতে যেতে পারে পরে যাবে। আল্লাহ, পানি বোতল ধরো। এল দেখছেন লাস্টে আনছি কেন?
হুম।
আর যারা দূরের মানুষগুলা থাকলে বিরক্ত হইতো না,
হ্যাঁ, বিরক্ত মানে অনেক দূরে যাবে।
হ্যাঁ না ঠিক আছে, যেরকম কইছে সেরকমই বলছে।
এজন্য বৈঠকের
যান আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান।
কষ্ট দিব না, ওই কষ্ট দিব না। বইটা যেমন কারণ কারণ
আমার সিরিয়াল আছে, সিরিয়াল আছে।
শেষ শেষ ফিনিশিং দিয়ে দেই। মীরা,
কিছুই বোঝা না।
আসসালামু আলাইকুম।
উমারে বউ, আমি এখানে কেন আসলাম?
হুম। এখানে
এখানে কেন আসছেন গো আপনি?
ওই যে হুজুরের সাথে কথা বল।
আপনি এখানে কি করছেন?
আমি কি করছি
এখানে কি করতে আসছেন জানো না?
জানে না।
এতক্ষণ কিছু করো নাই, কিছুই করো নাই।
না,
খাইছো কি এতক্ষণ পয়সা?
কি খাইছি?
কিছু খাইছেন?
না না,
খান নাই? আপনি তো দুই কেজি মিষ্টি খাইছেন,
আমি দুই কেজি মিষ্টি খাই, আমি তো খাই না আমার বউ।
তাহলে তো আপনি তো কোন আইসক্রিম খান?
না, আমি তো আইসক্রিমও খাই না, আমার তো পেটের সমস্যা।
পেটের সমস্যা, আইসক্রিম খান না আপনি?
হ্যাঁ, বাইরের জিনিস আমি খাই না।
খান না?
না,
তাহলে যে আপনি যে এখন যে খাইলেন পাঁচ ছটা আইসক্রিম, এদিকো কোন আইসক্রিম?
খাইছি না, খাই নাই।
হ্যাঁ খান নাই?
না
আচ্ছা, সেটা আমরা দেখাইতে আছি, আপনি খাইছেন না না খাইছেন আপনারা দেখাইতে আসি। আপনি কয়টা আইসক্রিম খাইছেন আমরা দেখাইতে আসি। আপনি একটা আইসক্রিমও খান নাই, মানে আপনি তার মানে আপনি আইসক্রিম খান না?
না না, আমি তো বাইরের জিনিস খাই না।
খান না, মিষ্টিও খান না।
আমার না, আমার পেটের সমস্যা না, আমার পেটে আলসার ধরা পড়ছে না, আমি তো খাই না, বাইরের জিনিস খাইলে আমার সমস্যা হয়।
আচ্ছা যাও, হ্যালো, তার মানে আপনি এখানে আসছেন কই থেকে? দেখেন তো এই এতগুলো মানুষ দেখছেন,
আমার এটা কই, আমার এটা কই, এতগুলো আমার এটা কই,
এই যে আচ্ছা যাও। হ্যালো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ।
এটা
আমার রুগীর এখন সম্পূর্ণ জ্ঞান ফিরে আসছে। উনি ফালে দিছে, টান দিয়ে কোন দিকে জানি ফালে দিছে, আনার পরে
আমার এটা পরাই নিয়ে আসো নাই।
আনছে আনছে সব আপনি খুইলা ফালে দিছেন, কি হয়েছে কইতারেন না।
হ্যাঁ, না
যাও। হ্যালো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে।
আমার এটা হলে চলে যাবে।
যাও, উনি তিনটা কোন আইসক্রিম খাইছে, উনি বলছেন আমি জীবনে কোন আইসক্রিম খাই না, অথচ আপনার ভিডিওতে দেখছেন উনি তিন আইসক্রিম খাইছে। উনি নাকি মিষ্টিও খায় না, উনি মিষ্টি দুই কেজি খাবে সেটাও দাবি করছে। এত উনার মুখে ডাকছে, কিন্তু উনি মুখে ডাইকে বসাইছে, সেটাও ফালে দিছে। তার মানে তার স্বজ্ঞানে সে এতক্ষণ যা করছে কিছুই করে নাই সে বলছে। তা আপনি এতগুলো মানুষ কি দেখছেন?
না না, এগুলা কে?
কাউকে দেন নাই? আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। বর্ষা যাও যাও, আল্লাহ দিলে ভালো হয়ে যাবেন বোন, আল্লাহ দিলে ভালো হয়ে যাবে।
বসো।
অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, এই সকল রোগীদের জন্য দোয়া করবেন। দশজন কাছে আমি দোয়া চাচ্ছি, আমি যেন সুস্থ থাকি, আপনারা সুস্থ থাকেন। খোদা হাফেজ। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনারা সাবস্ক্রাইব করেন, যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ। আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাস্ট ফিনিশিং বলে যাচ্ছি, আপনারা আমার ফেস ছাড়া বা আমার ইউটিউব চ্যানেল ছাড়া বা আমার নম্বর ছাড়া কোনো ফেক আইডির সাথে যোগাযোগ করে টাকা পয়সা লেনদেন করবেন না। আসসালামু আলাইকুম। বোন, আপনার শরীর এখন হালকা না?
হ্যাঁ।
কোনো সমস্যা আছে?
না।
একটু দাঁড়ান তো দেখি, বসেন আপনি। ওকে, আবার বসেন, বসেন। শরীরে কোনো ব্যথা ব্যথা আছে?
না।
জোরে বলেন, ওইদিকে তাকান।
না না না।
সম্পূর্ণ ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, ধন্যবাদ।
আপনারা একটু বাইরে যান।